আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে সাজিদ অ্যাগ্রোয়ানের পক্ষ থেকে স্বাগতম জানাই। সুপ্রিয় কৃষিজীবীরা, অনেকেই আপনারা এই মুহূর্তে শশা চাষটা করতে চাইতেছেন, কিন্তু শশা চাষটা যদি আপনারা করে থাকেন বা করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে শশা চাষের বিষয়ে জানতে হবে। আর আপনারা এটি কিভাবে জানবেন? আপনারা যদি আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, বিশেষ করে শসা চাষ বিষয়ে। শসা চাষ এমন একটা জিনিস, এই শীতে শসা চাষ করতে গেলে অনেকটা রিস্ক থাকে। এই রিস্কের মাধ্যমে কিন্তু আপনারা শসা চাষটা করতে পারবেন যদি আপনি শসা চাষের বিষয়ে জানা থাকে। কারণ শসা এমন একটা জিনিস আপনারা প্রত্যেকে জানেন যে এখান এখানে আপনার শিডিউল অনুযায়ী কীটনাশক স্প্রে করতে হয়। আর শিডিউল অনুযায়ী কী কী কীটনাশক আপনারা স্প্রে করবেন এই বিষয়টা কিন্তু আপনার জানা অত্যন্ত জরুরি। আপনার রোগ যখন শসা গাছে হয়ে যাবে তখন যদি আপনি শসা গাছে আপনি কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে কিন্তু কাজ হবে না। আপনাকে অবশ্যই আগেভাগে আপনাকে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করতে হবে যাতে আপনার শসা গাছে কোনো ধরনের রোগ জীবাণু না সৃষ্টি করে করতে পারে। এটা বিষয়ে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যদি আপনি প্রকৃতভাবে স্মার্ট শসা চাষি হতে চান তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকে আমরা আলাপ আলোচনা করব যে আপনি শসা গাছে চতুর্থবার বা চতুর্থ শিডিউল অনুযায়ী চতুর্থবারে আপনারা কোন ধরনের কীটনাশক এবং কোন ধরনের ছত্রাকনাশক আপনারা স্প্রে করবেন। সুপ্রিয় কৃষিজীবীরা, আমি আশা করি আপনারা যদি আমার ভিডিওগুলা নিয়মিত যদি আপনারা দেখেন, আমি আশা করি একটা শসা চাষি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। কারণ আমি কিন্তু আপনাদেরকে শিকার জন্যই ভিডিওগুলো দিয়ে থাকি। আর আমি যেভাবে শসা চাষ করি আমি কিন্তু আপনাদেরকে সেম সেভাবেই শসা চাষ করতে বলি। আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করেই থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই। আর প্রত্যেকটা ভিডিও অবশ্যই লাইক করবেন। সুপ্রিয় কৃষিজীবীরা, কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি নিয়ে যাই মূল পর্বে, চলুন চলে যাই। প্রথমেই আমি আপনাদেরকে ছত্রাকনাশক নিয়ে কথা বলবো। আজকে আমি চতুর্থবারের শিডিউল অনুযায়ী চতুর্থ কি কি ছত্রাকনাশক আমি স্প্রে করব। আজকে আমি আপনাদেরকে কেব্রিওটপ সম্পর্কে বলবো। আমি কিন্তু আপনারা প্রত্যেকে জানেন কেব্রিওটপটা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি শসা গাছে। কারণ কেব্রিওটপ হচ্ছে এমন একটা কীট ছত্রাকনাশক যে ছত্রাকনাশক আপনার শসা গাছকে সুন্দর রাখবে, আপনার সুন্দর রাখবে, গাছকে মোটা করবে। আর কেব্রিওটপ যদি আপনারা নিয়মিত শসা গাছে ব্যবহার করে থাকেন, আমি আশা করি আপনাদের গাছে কোনো ধরনের ছত্রাকনাশকের ছত্রাকের আক্রমণ হবে না, আমি তার প্রমাণ। সুপ্রিয় কৃষিজীবীরা, আপনারা কেব্রিওটপটা পার লিটারে তিন গ্রাম করে ব্যবহার করবেন। আপনারা কেব্রিওটপটা পার লিটারে তিন গ্রাম করে ব্যবহার করবেন। আর কেব্রিওটপটা ব্যবহার করার আগে অবশ্যই আপনারা আলাদা একটা পাত্রের মাঝে পানি নিয়ে ওই পানির মাঝে আপনারা কেব্রিওটপের কেব্রিওটপটা আপনারা ঢালবেন, ঢেলে আপনারা সুন্দরভাবে মিক্স করবেন। মিক্স করে কেব্রিওটপটা কেব্রিওটপটা সুন্দরভাবে লিকুইড করবেন, লিকুইড করে তারপরে স্প্রে মেশিনে ঢালবেন। সুপ্রিয় কৃষিজীবীরা, এই কেব্রিওটপের সাথে আপনারা দুটি কীটনাশক অ্যাড করবেন, তা নিয়ে কথা বলবো। এই যে আপনারা আমার হাতে দেখতেছেন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ত্রুন্দা। এটা আপনার সাদা মাছির জন্য চমৎকার কাজ করে থাকে। আপনারা যদি অল্প টাকায় যদি আপনারা ভালো কোনো প্রোডাক্ট পেতে চান, তাহলে অবশ্যই আপনারা অটোক্রপ কেয়ারের প্রোডাক্টগুলো আপনার সংগ্রহ করার চেষ্টা করবেন। কারণ আপনারা প্রত্যেকে জানেন আমি কিন্তু অটোক্রপ কেয়ারের প্রোডাক্টগুলো সচরাচর বেশি ব্যবহার করে থাকি। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনার সাদা মাছি যদি আপনাদের শসা গাছ থেকে আপনার প্রজেক্ট থেকে যদি দূর না হয়, আপনারা তুন্দ্রাটা ব্যবহার করবেন। এই তুন্দ্রাটা কিন্তু প্রচণ্ড ধরনের আপনার একটি কীটনাশক, চমৎকার কাজ করে থাকে। আপনারা একবার ব্যবহার করে দেখেন, যদি চমৎকার কাজ না করে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতেছি একশো পার্সেন্ট আপনার কাজ করবে। সাদা মাছি বংশ নির্বংশ হয়ে যাবে এই তুন্দা যদি আপনারা একবার ব্যবহার করে থাকেন। যদি আপনাদের প্রজেক্টে সাদা মাছি আক্রমণ বেশি হয়, তাহলে অবশ্যই আপনার তুন্দাটা পার লিটারে এক গ্রাম করে দিবেন। আর যদি মোটামুটি হয়ে থাকে তাহলে পার লিটারে হাফ গ্রাম করে দিবেন। তাহলে আপনারা এই তুন্দাটা ব্যবহার করে বুঝতে পারবেন যে কী রকম কাজ করে, চমৎকার একটা রেজাল্ট আসে, আপনাদের গাছ থাকবে চকচকে। এই যে আমার হাতে আপনারা একটি প্রোডাক্ট দেখতেছেন, সানমেকটিন। সানমেকটিনটা আপনার লাল মাকড়, তারপরে এই আপনার যে পাতা ছিদ্র করে, তারপরে পাতা খেয়ে ফেলে, এইগুলা পোকার কিন্তু চমৎকার কাজ করে থাকে। আপনারা প্রত্যেকে জানেন যে আমি সানমেকটিন কিন্তু প্রত্যেকবারই দিয়ে আসতেছি, একদম কম কম দামের মধ্যে প্রোডাক্টটা একশো বিশ টাকা হয়তো মেবি নিবে আপনাদের একশো গ্রাম একটা এই প্রোডাক্ট। এটা চমৎকার কাজ করে থাকে। এটা যদি আপনারা লাল মাকড়ে আক্রমণ যদি আপনারা শসা গাছ যদি নিয়ন্ত্রণ না আনতে পারেন, তাহলে অবশ্যই আপনারা সানমেকটিনটা ব্যবহার করবেন। যদি আপনাদের এই প্রজেক্টে লাল মাকড়ে আক্রমণ বেশি থাকে, তাহলে অবশ্যই আপনারা দেড় মিলি করে দিবেন, পার লিটারে দেড় মিলি করে দিবেন। আর যদি মোটামুটি থাকে তাহলে আপনারা ছ মিলি করে দিবেন। এভাবে যদি আপনারা প্রোডাক্টগুলি নিয়মিত ব্যবহার করে থাকেন, আমি আশা করি আপনাদের প্রজেক্টে কোনো ধরনের রোগ জীবাণু থাকবে না। সকলে ভালো থাকবেন।